আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। আসন্ন পবিত্র রমজানে অতি প্রয়োজনীয় এগারোটি খাদ্যপণ্য আমদানিতে দেরিতে বিল পরিশোধের অনুমতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। পণ্যগুলো হলো খেজুর, ছোলা, পেঁয়াজ, চাল, গম, ডাল, ভোজ্য তেল, চিনি, ডিম, মটর ও মশলা। বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রানীতি বিভাগ থেকে গতকাল এ সংক্রান্ত নির্দেশনা জারি করা হয়। নতুন এ নির্দেশনার ফলে নব্বই দিনের সাপ্লায়ার্স বা বায়ার্স ক্রেডিটের আওতায় এসব পণ্য আমদানি করা যাবে। নির্দেশনায় বলা হয়, আমদানি লেনদেন সহজ করতে রমজানের আগে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রমজানে অতি প্রয়োজনীয় এসব পণ্যের বাড়তি চাহিদা থাকে। আগামী বছরের একত্রিশ মার্চ পর্যন্ত এ সুবিধে বহাল থাকবে। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন দেশের সব সরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং মহানগর, জেলা ও উপজেলায় অবস্থিত বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য প্রথম থেকে নবম শ্রেণীতে লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হবে। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের কাছ থেকে আজ বেলা এগারোটা থেকে অনলাইনে আবেদন গ্রহণ শুরু হয়েছে। আগামী ত্রিশে নভেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত আবেদনপত্র গ্রহণ করা হবে। ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে ভর্তির লটারি। উল্লেখ্য, করোনা ভাইরাস সংক্রমণের কারণে দু হাজার একুশ শিক্ষাবর্ষে বিদ্যালয়গুলোতে সব শ্রেণীতেই লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হয়। এরপর থেকে একই প্রক্রিয়ায় ভর্তির জন্য শিক্ষার্থী বাছাই করা হচ্ছে। রংপুরে বিভাগীয় পর্যায়ে আন্তঃধর্মীয় সম্প্রীতি সম্প্রসারণ ও সুরক্ষা বিষয়ে মতবিনিময় সভা আজ সকালে পর্যটন মোটেল মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট ও ইউএসএইডের সহযোগিতায় বেসরকারি উন্নয়ন সংস্থা রূপসা আয়োজিত এই মতবিনিময় সভায় ধর্ম নিয়ে গুজব প্রতিরোধ সহ ধর্মীয় সম্প্রীতি রক্ষায় নানা সুপারিশমালা তুলে ধরা হয়। রূপসার নির্বাহী পরিচালক হিরণময় মণ্ডলের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অন্যান্যের মধ্যে ইসলামিক ফাউন্ডেশনের পরিচালক আব্দুর রাজ্জাক ও রংপুর ইমাম সমিতির সভাপতি মাওলানা মোহাম্মদ আজগর আলী বক্তব্য রাখেন। রংপুর বিভাগের আটটি জেলার বিভিন্ন ধর্মীয় নেতা, সুশীল সমাজের প্রতিনিধি, সাংবাদিক, ছাত্র প্রতিনিধিরা সভায় উপস্থিত ছিলেন। রংপুরের গঙ্গাচড়া, বদরগঞ্জ এবং কাউনিয়া উপজেলায় আজ সাশ্রয়ী মূল্যে টিসিবি পণ্য বিক্রি করা হচ্ছে। কর্মসূচির আওতায় উপজেলা তিনটির পনেরো হাজার চল্লিশ জন কার্ডধারীর মধ্যে চারশো সত্তর টাকা প্যাকেজ মূল্যে দু কেজি ডাল, দু লিটার তেল ও পাঁচ কেজি করে চাল বিক্রি করা হচ্ছে। তেরোটি স্থায়ী পয়েন্টে ডিলাররা এসব পণ্য বিক্রি করছেন। শিক্ষার মানোন্নয়ন বিষয়ক এক সভা আজ কুড়িগ্রামের রৌমারী উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার কাজী আনিসুল হক এতে প্রধান অতিথি ছিলেন। সভায় শিক্ষা ব্যবস্থায় ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতি, ষষ্ঠ শ্রেণীতে ভর্তির নীতিমালা ও পাঠদান পদ্ধতি বিষয়ে অবগতি ও উন্নয়ন বিষয়ে আলোচনা করা হয়। উপজেলার মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ এতে উপস্থিত ছিলেন।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে স্বামী হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন রংপুর মহানগরীর পূর্ব ঘাঘটপাড়া এলাকার অটোচালক মানিক মিয়ার স্ত্রী মুন্নি বেগম। দেড় বছরের শিশু সন্তান ও বৃদ্ধ শাশুড়িকে নিয়ে তিনি মানবেতর জীবনযাপন করছেন। উপার্জনের ব্যবস্থা না হওয়ায় শিশু সন্তানের অনিশ্চিত ভবিষ্যৎ ভাবিয়ে তুলেছে মুন্নি বেগমকে। এ বিষয়ে এখন শুনুন আমাদের জেলা সংবাদদাতা মেরিনা লাভলির দু পর্বের ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয় ও শেষ পর্ব।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে স্বামী হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন নগরীর পূর্ব ঘাঘটপাড়ার অটোচালক মানিক মিয়ার স্ত্রী মুন্নি বেগম। দেড় বছরের শিশু সন্তান, বৃদ্ধ শাশুড়িকে নিয়ে মানবেতর জীবনযাপন করছেন তিনি। উপার্জনের ব্যবস্থা না হওয়ায় শিশু সন্তানের অনিশ্চিত ভবিষ্যৎ ভাবিয়ে তুলেছে মুন্নি বেগমকে।
উনি যে এখন নাই, আমি যে কিভাবে চলতেছি ফিরতেছি, আসলে আমার পরিবার থেকে আমার খোঁজ নিচ্ছে না, কি সরকার বা যে কোনো মাধ্যম থেকেও আমাদেরকে খোঁজ নিচ্ছে না। বাচ্চাটাকে নিয়ে কিভাবে চলবো, কিভাবে তাকে মানুষ করব, যাতে আমার একটা কর্ম আপনারা যদি দিতে পারেন আমি অনেক খুশি হব, কারণ আমি বাচ্চাটাকে মানুষ করতে পারবো।
মানিক মিয়ার আত্মত্যাগকে স্মরণীয় করে রাখতে নগরীর মডার্ন মোড়ের স্বাধীনতার স্মৃতিস্তম্ভ অর্জনকে মানিক মিয়া চত্বর হিসেবে ঘোষণার দাবি জানিয়েছেন মুন্নি বেগম।
যে ভালোবাসার মানুষটি থাকলে আজকে কত আনন্দ ফুর্তিতে আমরা বেঁচে থাকতাম, তার সন্তানকে নিয়ে সে স্বপ্ন দেখত। উনি মডার্নের সন্তান, মডার্নেই গেছিল, কিন্তু মডার্নের যে অর্জনটা আছে সে অর্জনটাই ওখানে আমরা শহীদ মানিক চত্বর হিসাবে দেখতেছি।
মানিক মিয়া সহ গণ অভ্যুত্থানে আহত নিহতের পরিবারের পক্ষ থেকে দায়ের করা মামলাগুলো সঠিক তদন্তের মাধ্যমে অপরাধীদের বিচারের মুখোমুখি করতে আইনি কার্যক্রম চলছে বলে জানিয়েছেন মানবাধিকার কর্মী advocate A A M Munir Chowdhury.
অত্যন্ত সতর্কতার সাথে, নিষ্ঠার সাথে এবং দায়িত্ব নিয়ে এই মামলাগুলো পরিচালনার মধ্য দিয়ে, মামলার নিষ্পত্তির মধ্য দিয়ে ন্যায় বিচার নিষ্পন্ন হবে, জাতি যেটা আশা করছেন।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে রংপুরে ষোলো জুলাই আবু সাইদ, আঠারো জুলাই মানিক মিয়া এবং উনিশ জুলাই রংপুর সিটি কর্পোরেশনের সামনে গুলিবিদ্ধ হয়ে চারজন শহীদ হন। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।
সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।